নতুন বছর, শুভ নববর্ষের শুভ সূচনায় আপনি এখনও কি বাড়িতে বেকার বসে আছেন? বেকার বলতে কোনো ইনকাম সোর্স নেই? তাহলে আপনার সামনে একটা সুবর্ণ সুযোগ হতে পারে ব্যাংকের CSP নিয়ে কাজ করা বা আধার সেন্টার নিয়ে কাজ করা। হ্যাঁ বন্ধুরা, আপনি চাইলেই পেয়ে যেতে পারেন ব্যাংকের CSP, যে কোনো ব্যাংকের, এবং চাইলেই পেয়ে যেতে পারেন আধার সেন্টার। আপনি নিতে নিশ্চয়ই ইচ্ছুক। এই ধরনের অফারের মেসেজ, হোয়াটসঅ্যাপ এবং কল আপনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে আসছে। এই নিয়ে আমরা একটা ডেডিকেটেড লম্বা ভিডিও, মানে বড় ভিডিও বানাবো। আজকের শর্টে শুধু এইটুকু বলে দিই, আপনি বাড়িতে বসে আছেন, যত শিক্ষিতই হন, ডাইরেক্ট কোনো ব্যাংকের CSP আপনি পেয়ে যাবেন এই ভ্রমে কিন্তু থাকবেন না। ডাইরেক্ট আপনি আধার সেন্টার পেয়ে যাবেন এই ভ্রমে কিন্তু থাকবেন না, পাবেন না আপনি। ডাইরেক্ট ব্যাংকের CSP বা ডাইরেক্ট আধার সেন্টার এখনও পর্যন্ত কেউ পায়নি, ইন ফিউচারেও পাবে না। এটা পাওয়ার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, সেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। শুধু ডকুমেন্টসের ক্রাইটেরিয়া তাই নয়, আপনি ফিজিক্যালি ফিল্ডে কতটা কাজ করেছেন, আধার অপারেটরের জন্য মানে আধার সেন্টার বানানোর জন্য দরকার, এবং বাইরে প্রাইভেট জায়গায় তো দিচ্ছেই না। ব্যাংকের CSP পাওয়ার জন্য ডকুমেন্টস এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করার সাথে সাথে আপনার দোকান থাকতে হবে, bank CSP লাইনে কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, রেজিস্টার মেনটেন করেন কিনা, আপনার ব্যাকগ্রাউন্ড কেমন, পুলিশ আরও অনেক কিছু। তো চাইলেই যারা আপনাকে সহজে ব্যাংকের CSP বা আধার সেন্টার দিয়ে দেবে বলছে, সেই স্ক্যামে পা দেবেন না, প্রচুর টাকার লোকসান কিন্তু আপনার হতে পারে। আধার আইডির ক্ষেত্রে রাজ্যের বাইরের বিভিন্ন আইডি আপনাকে দিয়ে দেবে এবং হয়তো আপনি কাজ করতেও পারেন, কিছু করার পরেই কিন্তু আপনি ধরা পড়ে যাবেন এবং প্রচুর মানুষ জেল খাটছে, কারণ ওই আইডিটা ইউজ করার অধিকার আপনার নেই। যেমনটা bank CSP লাইনে প্রচুর ট্রানজ্যাকশানের জন্য আমরা বারণ করে থাকি এবং কীভাবে ট্রানজ্যাকশানটা করবেন তা নিয়ে আমরা বিভিন্ন ভিডিও এনে আপনাদের সাবধান রাখার চেষ্টা করি, ঠিক সেরকমটাই এই আধার সেন্টার বা ব্যাংকের CSP পাওয়ানোর জন্য যে মেসেজ, কল এবং আপনাদেরকে প্রলোভন দেওয়া হচ্ছে, বেকার বসে আছেন, পেয়ে যাবেন, সবাই পেয়ে যাবেন। নিজেকে খানিকটা বুদ্ধিমান করে তুলুন এবং লজিক্যালি ভাবুন যে ব্যাংকের CSP এবং আধার সেন্টার সত্যিই কি আপনি পাওয়ার যোগ্য। যদি আপনি যোগ্য নন কিন্তু আপনাকে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, তার মানে আপনাকে জালে ফাঁসানোর একটা চক্রান্ত কিন্তু চলছে। আশা করব আপনি এই ভিডিওটা দেখার পরে অবশ্যই সাবধানে থাকবেন।